আল্লাহ বলতেছেন ফামাইয়ামাল মিসকালা যাররা, অনু অনু খালি চোখে যেটা দেখা যায় না, খালি চোখে সাধারণত দেখবেন না। অনু কেমন? আমি ছোট্ট করে একটা পরিসংখ্যান থেকে বুঝাই। শীতের রাতে সকালবেলা ঘুমান বা সকালবেলা গাড়ি বাড়িতে পূর্ব আকাশ থেকে সূর্য ওঠার পরে টিনের ফাঁকা দিয়া দেখবেন রোদ আসে, ওই রোদের ভিতরে দেখবেন ধুলা বালি উঠতে দেখা যায়। ওই অনুপরিমাণ, একটা অনুপরিমাণ যদি নেকের কাজ করেন, আমার মালিক, আমার মাওলা, আমার আল্লাহ বলতেছেন তারও বেনিফিট আমি আল্লাহ তোমারে দিয়ে দিব। আর যদি অনুপরিমাণ ওমাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা, যদি অনুপরিমাণ গুনাহের কাজ তুমি করো, তারও বেনিফিট প্রতিদান আমি আল্লাহ তোমাকে দিয়ে দিব, দেখাই দিব। তার এর অর্থ হলো গুনার কাজ যত ছোট হোক করব না, নেকের কাজ যত ছোট হোক ছাড়ব না, নেকের কাজ যত ছোট হোক ছাড়ব না, গুনার কাজ যত ছোট হোক করব না। কি কথা বলেন? গুনার কাজ যত ছোট হোক করব না, নেকের কাজ যত ছোট হোক ছাড়ব না। সহিহ বুখারীতে নবীজি একটা হাদিসে বলতেছেন, ও উম্মাত, তোমরা জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো, জাহান্নাম থেকে বাঁচো। এটা বড় ভয়াবহ জায়গা, জাহান্নাম থেকে তোমরা বাঁচো। যদি তোমার ভাইকে একটা খেজুর দানা খাইয়া হলো জাহান্নাম থেকে বাঁচার চেষ্টা করে একটা খেজুর খাওয়াইয়া হলো বাঁচো, তোমার ভাইকে একটা খেজুর খাওয়াইয়া হলো জাহান্নাম থেকে বাঁচো। আপনারা খাওয়া দাওয়াকে, মানুষকে খাওয়ানোটাকে ছোট কেন মনে করেন? আরো পরিসংখ্যান দিয়ে আপনাদেরকে বুঝাই দেই, মাহে রমজানে রোজা রাখে না কে কে আতোচা করেন? আল্লাহ নবীর বাড়ি এক সাহাবী দুধ নিয়ে আসছে, দুধ, দুধের পেয়ালা, মেশকাতুল মেশকাতুল মাসাবির কিতাবুল আদাবের হাদিস। দুধের পেয়ালা নিয়ে এসে বলতেছি, ইয়া নবী আল্লাহ, আপনার জন্য এই এক পেয়ালা দুধ আনছি। নবীজি, আমি গরিব মানুষ, মেহেরবানি করে দুধের পেয়ালাটা আপনি কবুল করে নেন। আল্লাহ নবী দুধের পেয়ালাটা হাতে নিয়ে বললেন, আবু হুরাইরা, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, তুমি যাও, দুধের পেয়ালা আশি জন আহলে সুফফার সাহাবী আছে, তারা খুবই দরিদ্র, নবীর বাড়ি কোনো কিছু আসলে তারা খাইতো, না আসলে না খেয়ে থাকতো, তুমি তাদের মধ্যে এই দুধের পেয়ালা বন্টন করে দাও। আল্লাহ নবী এই কথা বলার পরে আবু হুরাইরা বলতেছেন, ইয়া নবী আল্লাহ, আমি তিন দিন ধরে না খাওয়া আছি, এই এক পেয়ালা দুধ কি করে এই আশি জনকে বন্টন করব? আল্লাহ নবী বলেন, বিসমিল্লাহ বলে শুরু করে দাও। একবার জোরে বলেন না মারহাবা।
একসাথে বলেন, সমস্ত ভালো কাজের আগে কি? খাবার আগে কি? ওযু করার আগে কি? গোসল করার আগে কি? কোথাও বের হওয়ার আগে কি? সমস্ত ভালো কাজের আগে কি? বিড়ি টানার আগে কি? আ মুসলমান তোলাতুলিবাসী, খুবই মনোযোগ দিয়ে শুনিয়া যান। আহা, কি করে আপনাদেরকে বুঝাবো, একটা ঘটনা শোনাইতে চাইছিলাম। কবরবাসীদের জন্য কেন দোয়া করানোর দরকার? আল্লাহর একজন ওলি ছিলেন, তার নাম হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি। হাসান বসরি কোন জমানার আলেম? আপনাদেরকে বলি, হাসান বসরি হলেন সেই জমানার আলেম। ইমাম হুসাইন যখন শহীদ হন, হাসান বসরি তখন ইরাকের ওই বসরা নগরে আছেন। আল্লাহর ওলি হাসান বসরি ইমাম হুসাইনের জমানার মুসলমান, ওই জমানার আলিম। কত বড় আলিম, কত বড় আল্লাহওয়ালা। হাদিসের এমন কোন কিতাব নাই যে কিতাবে ওনার নাম লেখা আছে। এত বড় আলেম, এত বড় আল্লাহর ওলি ছিলেন। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির বারগাহে একজন মহিলা গেছে কানতে কানতে। মহিলা কাঁদে আর বলে, হুজুর, আমার মেয়েটা সকালবেলা মারা গেছে, জোহরের নামাজের পরে আমি দাফন কাফন করছি, এখন আসরের নামাজ, হুজুর আপনার কাছে আসছি, দয়া করে বলবেন কি আমার মেয়েটা জান্নাতি না জাহান্নামী, আমি একটু জানতে চাই, কারণ আমার মেয়েটা বড় আদরের মেয়ে। আমার মেয়ে জান্নাতি না জাহান্নামী জানতে চাই আল্লাহর ওলি, কি করে জানবো আমার মেয়ে জান্নাতি না জাহান্নামী? তখন হাসান বসরি ডাক দিয়ে বলেন, মারে আপনি একটা কাজ করেন, বাড়ি চলে যান, রাত্রিবেলা এশার নামাজ পড়বেন, এশার নামাজ পড়ার পরে চার রাকাত নফল নামাজ পড়বেন, চার রাকাত নফল নামাজ পড়ার পড়বেন তাও এক একটা বিশেষ নিয়মে। এই বিশেষ নিয়মের নাম হচ্ছে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা পড়ার পরে আপনি সূরা তাকাসুর পড়বেন। আল্লাহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, এই সূরা পড়বেন। প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার পরে সূরা তাকাসুর পড়বেন। চার রাকাত নফল নামাজ পড়ার পরে মা আপনি তসবিখানা হাতে নিয়া আমার নবীর দুরূদ শরীফ আপনি পড়তে থাকবেন। দুরূদ শরীফ পড়ে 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 আপনি ঘুমায় পড়বেন। স্বপ্নের ঘরে দেখবেন আমার মালিক আমার আল্লাহ আপনার মেয়েটা জান্নাতি না জাহান্নামী আমার আল্লাহ সেটা দেখাই দেবে। অলিদের পাওয়ার আসেনি গো। তেলের গাড়ি তেলে চলে, হাওয়ার গাড়ি হাওয়ায় উড়ে, বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। মসজিদে জুতা চুরি করে নিয়ে যায়, মাহফিলে জুতা চুরি হয়, হয় না? আমার মনে আছে আগে ওয়াজ করতাম, তখন আমার পয়সা দিত তিরিশ টাকা, বিশ টাকা। আবার কোথাও কইতো যে হুজুর জানকে পরে দেখা করবেন, আর দেখা হয়েছে না, ওনার সাথে কিয়ামতের মাঠে দেখা হইব। আবার অনেকে গেছে বিকাশে দিয়ে দেবেন জানকে, আর বিকাশে কোনোদিন আসে নাই, বুঝতে পারছেন? এরকমও আছে। তো ওই সময় অনেক কষ্ট করে ষোলোশো টাকা দিয়ে জুতা কিনছিলাম। তো ষোলোশো টাকার জুতা কিনে একটা বাপ বুক দিয়ে কায়দা মধ্যে একটু ফুসফুস দিয়ে আসছি। ছোটকালের একটা তখন একটা ফুসফুস থাকে, আমরা ফুলাপান দেখেন না, এই মোটর সাইকেল একটা একটু ভাউসা হইলে একবার খুব বাপ বুক দিয়ে চালাই, একটু ফোন ফোন চিনচাং, হ্যাঁ ওখানে ওর কাছে ভালো লাগে যে একটা মোটর সাইকেল কিনছি, এটা ভালো লাগতেছে, এই একটু ফুসফুস দেয় আর কি। তো আমি ওরকম ষোলোশো টাকার জুতা কিনে একটু ফুসফুস দিয়ে মাহফিল আইছি, তো দোয়া খের করলাম, ওয়াজ টস করার পরে নেমে দিয়ে আমার জুতা নেই। এই যে মাইক ধরে কই তোকে আল্লাহর দোহাই লাগে আমার জুতা জোড়া দিয়ে যা। শেষে একজনে কয় কি হুজুর আমার সিরা এক জোড়া প্লাস্টিকের স্যান্ডেল আছে নিয়ে যান। তাই বললাম নাই বাবার সাথে কানা মামা বালা, তো দেন লয়ে যাই। এরপরে কানে ধরে তো করছি বালা জুতার কিনবো না, দেড়শো টাকার জুতাই বেশিরভাগই কিনি, দুইশো তিনশো টাকা যা নিয়ে যাবি যাকে, মনে করে দুঃখ নাই, তোরাও চালাক আমি চালাক যা। অনেকে কয় হুজুরের দাগ গাড়ি দামি, চশমা দামি, সুব্বা সুব্বা সব দামি, উব্বা সুব্বা সবই বালা, হুজুর জুতা বালা নাই। অনেকে খুঁজে আমি কি জুতা যে বালা না তোমরা বুঝবা নাই না। হ্যাঁ আমি যে একবার ধরা খাইছি ওর শিক্ষা হয়ে গেছে আমার। যা আমরাই মুসলমান, বুঝতে পারছেন, জুতা ঠিক দেয় না। এখন আপনাদেরকে একটা পরিসংখ্যান দিয়ে যাই, যে দেশে মসজিদে জুতার নিরাপত্তা নাই, সে দেশে আপনার মেয়ে, আপনার কন্যা, আপনার বোন, আপনার ভাতিজি, ভাগ্নি, আপনার মা, আপনার স্ত্রী বেপর্দা করিয়া রাস্তা দিয়ে বের করে দিয়ে নিরাপত্তা কিভাবে চান? কথা কন ঠিক কিনা? এই জন্য এদেরকে নিজেদের আলাদা আদলে নিরাপত্তার সাথে রাখতে হবে, বুঝতে পারছেন? এগুলি আপনাদের একটা পরিসংখ্যান আপনাদেরকে শিখাইলাম, কাজে লাগবে, কাজে লাগাবেন সবসময়। তো হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, আমরা তো সে বেডিকার কথা কই লাভ নাই, হেরা ওই লিপস্টিক নষ্ট হয়ে যাবে এই ডরে অজুই করে না। হ্যাঁ কি এরকম বেডি আছে না দেশে? এই খালি বেডি, চুল আল্লাহ বানাইছে কালা, বেডি বানাইছে দলা। হ্যাঁ তারে ওই ওষুধ মাইরে কি বলে মারে, কি বলে হিট মারে না কি কয়, এটা মাইরে এহেন্দি একটু কালা, এহেন্দি একটু লাল, এহেন্দি একটু সাদা, মাঝে মধ্যে দেখা যায় বেডি না ইজলে বোঝা যায় না।
হ্যাঁ, বুঝার কোনো কায়দা নাই। ও বেডি দেখলে বোঝা যায় এর কোনো ই নাই, বুদ গুদ নাই, মুহে এইটা দলে হেতা দলে এটা দলে হেতা দলে সুন্দর হওয়া যাইতো তো কাজই হয়েছিল। শোনেন, মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে যায়, আপনাদেরকে একটা মেডিসিন দিয়ে যাই। প্রিয় মুসলমান, আমার আলোচনা রীতির দিকে যাই। হযরত হাসান বসরি বলতেছে, মা তুমি সেইভাবে আমল করো, যায় দেখবা আল্লাহ তোমার স্বপ্ন দেখাবে। মহিলা বাড়ি চলে গেলেন, ওইভাবে আমল করতে লাগলেন, দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমাই গেছেন। বলে হুজুর কোন কিতাবে আছে? বিশ্ববিখ্যাত একজন মুহাদ্দিস আল্লামা ইমাম সাখাবি, ওনার উস্তাদের নাম আল্লামা ইমাম হযরত আসকালানি, ওনার সহপাঠী বন্ধুর নাম আল্লামা জালালউদ্দিন সুয়ুতি। বড় বড় বিশ্ববিখ্যাত ইমামরা ওই সময়কার। ওনার বাড়ি ছিল বর্তমান মিশর, ওনার মাজার শরীফ হলো ওই যে আল আজহার বিশ্ববিদ্যালয়ের পাশে। বিশ্ববিখ্যাত ইমাম সাখাবি দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। উনি একটা কিতাব লেখছেন আল কাউলুল বদি, এই মিসকিনের ঘরে আমার বাসাতে আছে। আল কাউলুল বদির মধ্যে তিনি লিখতেছেন, ওই মহিলা দুরূদ শরীফ পড়তে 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 রাত্রিবেলা ঘুমাইছে, স্বপ্নে দেখে রে তার মেয়েটা জাহান্নামের লেলিহান আগুনের মধ্যে জ্বলতেছে। মেয়েটা মারে দেখে বলে, মা আমি বড় কষ্টের মধ্যে আছি, আমি বড় বিপদের মধ্যে আছি মা, আমি মুসিবতের মধ্যে আছি মা, আপনি আমার উদ্ধার করেন মা, আমি বিপদগ্রস্ত, আজকে জাহান্নামের আগুনে পুড়তেছি। মা স্বপ্ন দেখার পর আর ঘুমাইতে পারেন নাই, তাহাজ্জুদ নামাজ পড়লেন, কান্নাকাটি করলেন, ফজরের নামাজ পড়ে চলে আসলেন। আবার আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ দরবারে চলে আসছে, এসে বলল, হুজুর আমি কালকে রাত্রিবেলা স্বপ্ন দেখলাম আমার মেয়েটা জাহান্নামের লেলিহান শিকার মধ্যে জ্বলতেছে। সান্দিনার মুসলমান, দোয়া কেন লাগবে, দোয়া কেন দরকার আজকে বুঝাই দিয়ে যায়। দোয়া কেন দরকার বুঝাই দিয়ে যায়, কেন দোয়া লাগবে, দোয়া দোয়া দোয়া। ওই মেয়েটা কাঁদতেছে, আল্লাহর বান্দি হাসান বসরি রহমাতুল্লাহ দরবারে এসে কান্দে, হুজুর আমি স্বপ্ন দেখছি আল্লাহ দেখাইছে আমার মেয়েটা লেলিহান আগুনের মধ্যে পুড়তেছে, আমি মা সহ্য করতে পারতেছি না, আমি আমার মেয়েটাকে বড্ড ভালোবাসতাম, আদর করতাম, আমার কলিজার টুকরা সন্তান জাহান্নামের আগুনে, হুজুর আমি কি করব বলে দেন। হাসান বসরি ডাক দে বলল, মা তুমি বাড়ি চলে যাও, তোমার মেয়ের জন্য সদকা দিতে থাকো। ওই মহিলা বাড়ি চলে গেলেন। রাত্রিবেলা হাসান বসরি ঘুমায়, স্বপ্নের ঘরে তিনি দেখতেছেন জান্নাতের উচ্চ মাকামে এক সুরসী সুন্দরী যুবতী নারী ঘুরে ঘুরে বেড়াচ্ছে। হাসান বসরি ডাক দে বলে, মেয়ে তুমি কে?
জান্নাতের উচ্চ মাকাম দিয়ে ঘুরো, তোমার পরিচয় কি? মেয়েটা ডাক দিয়ে বলতেছে, হুজুর আপনি আমারে চিনেন নাই, আমি সেই মহিলার মেয়ে যে আমাকে দেখার জন্য আপনার কাছ থেকে আমল আনতে গিয়েছিল, দোয়া চাইতে গিয়েছিল, আল্লাহ আমারে মাফ করিয়া আজকে জান্নাতের আলা মাকাম দিয়েছে। না না, চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন বলতেছে কুল, হুজুর আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, তুমি তোমার নফসের সাথে যতই জুলুম করো, কবিরা গুনাহ করো, অনেক গুনাহ করছো, গুনাহ করে করে আসমান জমিন তুমি ভরে ফেলতে নাই, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হইও না বান্দা, আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। না না, একসাথে বলেন আল্লাহু আকবার। এই হাত উঁচা করে আল্লাহু আকবার না বললে বুঝবো শয়তান। আল্লাহু আকবার, জোরে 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 জোরে। কেন আল্লাহু আকবার বলাইলাম আজকে শোনাই দিয়ে যাই। এই আয়াতটা এতই বড় হেসানের আয়াত, আল্লাহর বান্দার জন্য সবচেয়ে বড় সুসংবাদ এই আয়াতে দিছে। ইন্নাল্লাহ, নিশ্চয় আল্লাহ, ইয়াগফিরু যুনুবা জামিআ, তোমার জীবনের সমস্ত গুনাহ, তুমি আসমান পরিমাণ গুনাহ, জমিন পরিমাণ গুনাহ, পাহাড় পরিমাণ গুনাহ, যত গুনাহ তোমার হোক, আল্লাহ বলতেছেন অবশ্যই আমি আল্লাহ মাফ করে দেব, মাফ করে দেব, মাফ করে দিব। চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ বলেন মাফ করে দিব, মাফ করে দিব, মাফ করে দিব, ক্ষমা করে দিব। কিন্তু কাজে হলো সালাত, খালি নামাজ হয় না, ওখানে সেজদা হয়, কোরআন তেলাওয়াত হয়, জিকির হয়, দোয়া হয়। নাম তো মসজিদ, কাজ তো তার অনেক। নাম তো মিলাদ, কিন্তু কাজ তার অনেক। প্রথম কাজ কোরআন তেলাওয়াত, দ্বিতীয় কাজ নবীর দুরূদ শরীফ, তৃতীয় কাজ আল্লাহর জিকির, চতুর্থ কাজের নাম দোয়া, পঞ্চম কাজের নাম হলো তাবারক খাওয়ানো, মানুষকে মেহমানদারি করা। আচ্ছা বলেন, সব কয়টা কাজই তো নবীর সুন্নত তরিকা। কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য আল্লাহর কোরআন নিজেই বলতেছে ওয়ারাত তিলিল কুরআন তারতিলা, প্রত্যেক হরফে হরফে দশটা করে নেকি হবে। দুরূদ শরীফ পড়ার জন্য তো আল্লাহ নিজেই বলছেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার নবীর শানে দুরূদ ও সালাম তোমরা তেলাওয়াত করো। এখন আপনাদেরকে বলেন সাল্লু আমরের সিগা, হুকুম আল্লাহ দিছে আমারে না সবাইরে?
সুন্দর ফল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, খুদা তোমার মেহের বাণী, খুদা তোমার মেহের বাণী। তুমি কতই দিলে রতন, ভাই বারাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যুগাও, মানি চাই না মানি, খুদা তোমার মেহের বাণী। সুন্দর ফল, সুন্দর ফল, মিঠা শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা সরে, ঠিক না? এই সেই নবীর উম্মত আমরা। আল্লাহু আকবার। শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে নিতে রোজা সরি, পথ না ভুলি তাই তো দিলে পাক কুরআনের বাণী, খুদা তোমার মেহের বাণী। সুন্দর ফল, সুন্দর ফল, মিঠা নদীর পানি, তোমার মেহের বাণী, খুদা তোমার মেহের বাণী। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম নবী তোমায় হাজারো সালাম ইয়া নবী। একসাথে বলেন জোরে। তো এই ফেসবুকের দরকার কি? হুকুম তো সবাই দিচ্ছে, তাহলে আমরা পড়বো সবাই। এখন একজন একা দলবদ্ধভাবে পড়া যাবে না। তোমার কোন শয়তানে কইছে ফাজলামি করার জায়গা পাও না? না, আল্লাহ নিজে বলছে সল্লু, তোমরা পড়ো। তার মানে আল্লাহর বান্দা যারা আছে সবাই পড়বে। একা থাকলে একা পড়বে, জমাতে থাকলে জমাতে পড়বে। কি কথা খারাপ কইছে? জমাতে থাকলে জমাতে পড়ুক, অসুবিধা একা আছে একা পড়বে, জমাতে আছে জমাতে পড়বে। মুসলমানের জমাতের কাজ আল্লাহর পছন্দ হয়। একা একা নামাজ পড়ার চাইতে জমাতে নামাজ পড়া ভালো, একা একা জিকির করার চাইতে জমাতে জিকির করা ভালো। আল্লাহর নবী বলেন ফারতাউ, তোমরা জান্নাতের বাগান পাইলে বাগানে বসো, বিচরণ করো। সাহাবীরা বলেন মারিয়াদুল জান্নাহ ইয়া রাসূলুল্লাহ, নবী গো জান্নাতের বাগান কি? আল্লাহর নবী বলেন হিয়া হিলাকুজ জিকির, যেই মজলিসের মধ্যে আল্লাহর জিকির হয় ওই মজলিস দুনিয়ার আর সাধারণ জায়গা থাকে না, ওটা জান্নাতের বাগান হয়ে যায়। কোরআন তেলাওয়াত কার জিকির? দুরূদ শরীফ কার জিকির? লা ইলাহা ইল্লাল্লাহ কার জিকির?
দোয়া কার জিকির? তাহলে যেই মজলিসে দোয়া হয় ওটা সাধারণ জায়গা না, ওটা বেহেশতের বাগান। এটা ঘরের মধ্যে করলো বেহেশতের বাগান, বাড়ির উঠানে করলো বেহেশতের বাগান, আর আপনার মসজিদ মাদ্রাসায় যেখানেই করেন এটা বেহেশতের বাগান। আজকে এই জায়গাটুকুর মোনাজাত পর্যন্ত জান্নাতের বাগান। কথা ঠিক কিনা ভাই? এই দেখেন, বুঝে গেছেন আপনারা, এত ফেসগুসের কিছু নাই, সহজ ভাষায় বসছেন। তাহলে কোরআন তেলাওয়াতের দোয়া সওয়াব আছে, দুরূদ শরীফের সওয়াব আছে, জিকিরের সওয়াব আছে, দোয়ায় সওয়াব আছে। এরপর আল্লাহর বান্দাদের জন্য মেহমান যারা আসছে, আল্লাহ রাসূল বলছেন, ও আমার উম্মত, তোমরা যদি আখিরাতকে বিশ্বাস করো তো মেহমানকে সম্মান করবা। আর মেহমানকে কি সম্মান করছেন? আমি ফরিদি সাহেব আপনাদের এলাকায় ওয়াজ করতে আইছি, ওয়াজ করতে আসার পরে ধরেন রাস্তা দিয়ে আসতেছি, এখন একজন লোকে কইতেছে, হুজুর এই আপনার যে কি ভক্ত, আমি আমি সারা রাত আপনার ওয়াজ শুনি, আপনি আমার বাড়িতে এসেছেন, কি যে খুশি, আপনি আমার বাড়িতে, আমি বিরাট বড় ধন্য হয়ে গেছি। এই কথা বলে সে চলে গেছে, সারাদিন আর আসেনি, আমার খাবারও দেয় নাই, চাও দেয় নাই, বসতেও দেয় নাই, এ কথা কয়ে সে চলে গেছে। তাহলে কি মেহমান প্রিয় হতে চিন্তা করেন আপনি, কি বুঝলেন আপনারা? এর এর লোকের মতো সিটা আর আর দুনিয়াতে আছে। উরে ভালোবাসা কারে কয়, ভালোবাসতে বাসতে মরে যেতেছে, কিন্তু বসতেও দেয় না, খাইতেও দেয় না। ওই একজনে এই বসে বসে কাঁদতেছে, তো একজনে কাঁদতেছে, আরেকজনে রুটি নিয়ে যাচ্ছে, হেও ওই কান্না দিকে বসে বসে কাঁদতেছে। তো কান্দার সময় এই দুইজনে কান্দে, আর পথিক খুব জ্ঞানী মানুষ, সে রাস্তা দিয়ে যাচ্ছে, আমি জিজ্ঞাসা, তুমি কান্দো কেন? কাঁদতেছে, আমি খোদার জ্বালা অতিষ্ঠ হইয়া দুঃখে পড়ে কাঁদতেছি যে আমার কেউ খাবার দিল না। তা বলতেছে, তুমি কান্দো কেন, তোমার পাশে তো রুটি আছে। আমি শুনছি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মানুষের দুঃখে দুঃখী হইতে হয়, এই জন্য বসে বসে আমি তার কান্দায় শরিক হইছি, কাঁদতেছি। কারে বেটা রুটি খাওয়া এত ক্ষুধার্ত, না কান্দে দিতে রাজি আছে, তো রুটি দিতে রাজি নেই। বুঝতে পারছেন না? কান্দে দিয়ে দেবো, শরিক হবো, কিন্তু রুটি দিব না। বুঝতে পারছেন? তো এই যে মেহমানকে সম্মান করা, মানুষকে খাওয়ানো, তুতঈমুত তুআম, তোমরা খাওয়াও, মানুষকে খাওয়াও। আচ্ছা আপনারা বলেন, বাড়িতে মিলাদ দিলে এই আমাদের দেশের যমুনা ফিউচার, যমুনা গ্রুপের মালিক এসে মনে খায় নাকি কোন? বসুন্ধরা গ্রুপের মালিক আসে, বেক্সিমকো গ্রুপ, কোটি কোটি টাকার মালিক, এই এমপি সাহেব মন্ত্রী সাহেবরা আসে। তো বাড়িতে মিলাদ দিলে, কোরআন খতম দিলে, দাওয়াত দিলে এই গ্রামের গরিব ধনী মধ্যবিত্ত এরা আসে, কথা ঠিক কিনা? এর ভিতরে কিছু পয়সাওয়ালা লোক আছে, আবার কিছু গরিব মানুষও আছে। আপনার গরুর গোশতের সাথে যদি গরিব মানুষের একটু অংশগ্রহণ হয় বা খারাপ ফতোয়া দিয়ে এটা বন্ধ করেন না, মানুষের রিজিকটা নষ্ট করেন না।
আল্লাহর কাছে জবাব দিতে হবে। কিন্তু এই যে বক্তা ফরিদি সাহেব ভাবতেছেন যে পয়সা করে নিয়ে যাচ্ছে, টাকা পয়সা নিয়ে যাচ্ছে, ভালো মন্দ খাওয়াই দিচ্ছি, এ জবানের হিসাব আছে, এটির হিসাব আছে। এগুলো করেন না, মানুষের অন্তরে এহসান করেন, দয়া করেন, মানুষকে খাওয়ার একটু সুযোগ করে দেন, কিছু আমলের সুযোগ করে দেন। বলে কেমনে? আমি কোরআন থেকে বুঝাইতেছি আপনাদেরকে। একসাথে বলেন তো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদু, বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। তাহলে বোঝা গেল আপনারা ওয়াজ শুনতেছেন। হ্যাঁ, আমি টেস্ট করে দেখলাম, দেখি ওয়াজ শুনতেছেন না মনোযোগ অন্য দিকে আছে। তার মানে মাহে রমজানে সবাই ওয়াজ রোজা রাখেন, মারহাবা কর, এটা ভালো দিক। এখন মাহে রমজানে রোজা রাখছেন, আপনার রোজা হয়েছে কি হয় নাই কোনো গ্যারান্টি নাই। মাহে রমজানে ইফতার করান কিনা? কথা কন না, করাননি আপনারা? মসজিদে মসজিদে হয় না? হয়, মসজিদে মসজিদে ইফতার হয়। এটা কিন্তু ভালো একটা দিক, নবীর জমানায় এটা ছিল না। এখন কেউ যদি বলেন যে নবীর জমানায় মিলাদ ছিল না, আমরা পারবো না, তাহলে নবীর জমানায় মসজিদে মসজিদে ইফতার দেওয়ার সিস্টেম নবীর জমানায় ছিল না, আপনি সিস্টেম কই পাইছেন? তার মানে সিস্টেম খালি না থাকলেই যে করা যাবে না, বিষয়টি এরকম না। ইফতার খাওয়ানোর ফজিলতটা আপনি দেখবেন যে রসুল কি বলছে, মনোযোগ দেন। আল্লাহ রসুল বলেন, এ আমার উম্মত, তোমরা রোজাদারকে ইফতার করাও, যদি সম্ভব হয় তাহলে তোমরা খেজুর দিয়ে ইফতার করাও। সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই খেজুর খাওয়ানোর সামর্থ্য নাই। বলে এক পেয়ালা দুধ দিয়ে করাও। বলে হুজুর দুধ দিয়ে করার সামর্থ্য নাই অনেকে। বলে এক পেয়ালা পানি দিয়ে করাও। বলে ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী বলেন সম্ভব হলে এক পেয়ালা পানি দিয়ে হলেও তোমার ভাইকে ইফতার করাও। কেন? তুমি যে রোজা রাখছো, তোমার ভাই যে রোজা রাখছে, সার রোজা হোক বা না হোক, এক পেয়ালা পানি দিয়ে ইফতার করালেও আল্লাহ ওই বান্দার রোজা রাখার কবুলিয়তের রোজার সওয়াব ইফতার করনেওয়ালার করানেওয়ালার আমল নামায় আল্লাহ লিখে দিবে।
আর যদি পেট ভরে তারে খাওয়াও তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের গুনাহকে আল্লাহ মাফ করে দিবে। পেট ভরে যদি খাওয়ানোর সামর্থ্য থাকে তাহলে রোজাদারকে তোমরা পেট ভরে খাওয়াও। এখন আপনাদেরকে একটা প্রশ্ন করি, জবাব দিবেন। রোজা সারাদিন রেখে কষ্ট করে আপনি রোজা রাখলেন, কবুল হইল কিনা গ্যারান্টি নেই, কিন্তু রোজাদারকে খাওয়াইলেও কবুল হয়ে গেল। রোজাদারকে ইফতার করাইলেই তার রোজা হোক বা না হোক, আপনারটা হোক বা না হোক, এক রোজার সওয়াব। একজন রোজাদারকে ইফতার করলে কয় রোজার সওয়াব? জোরে জোরে জোরে, কয় রোজা? এক রোজার সওয়াব। একসাথে বলবেন আল্লাহু আকবার। তাহলে খাওয়ানোর প্রতি আল্লাহর নবী কি পরিমাণে গুরুত্ব দিলে যে রমজানে রোজা হোক বা না হোক সওয়াব আল্লাহ লিখে দিবে, খাওয়াইলেই সওয়াব। একসাথে বলবেন আল্লাহু আকবার। আর আমরা খালি বেদাতের ফতোয়া মাইরে একবারে গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করে ফেলেছি, যা বন্ধ করে দিছি, বিরাট বড় ক্রেডিটের কাজকে আমি বিরাট বড় মুফতি সাহেব। কি লাভ হয়েছে? শয়তানের লাভ হয়েছে। মন খারাপ করেন না, আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছি, মন খারাপ করার কিচ্ছু নেই। কে এইবার এই কথা কইলেন কে? এইটা টানার আগে বিসমিল্লাহ নাই, এটা আপনিও বুঝেন। আমি এক বাথরুমে ঢুকছি, খালি গন্ধ পাই। তা আমি দশ টাকা কেয়ারটেকারে দিয়ে বললাম, বেটারে পরিষ্কার করিস না, খালি বিড়ি গন্ধ। হুজুর আপনার আগে যে ঢুকছিল হাতে বিড়ি টানছে। আমি বললাম কত জায়গা আছে রাস্তাঘাট এখানে সেখানে, হেন তো খাইতে পারে, তেলের ভিতরে খাইছি কে? হুজুর না খাইলে বলে ক্লিয়ার হয় না। বুঝতে পারছেন অবস্থা খুব ভয়াবহ। খাইয়া তারপরে ক্লিয়ার করতে হবে। তার মানে বিড়ি তারা ধরে ফেলছে। কি কথা ঠিক কিনা? বিড়ি তারা ধরে লাইছে, হেতাই বিড়ি ধরছে না, বিড়ি হেরে ধরে লাইছে। তো বিড়ি যখন তার ধরছে তখন এটা হারাম। কি হয়ে গেল? হারাম হয়ে গেল, নাপাক হয়ে গেল। আপনারা এখান থেকে জুদা হবেন। কেন হবেন? আমার সুন্নি ভাইদেরকে অনুরোধ করব, আমার প্রত্যেকটা মুসলিম ভাইকে অনুরোধ করবো, এখান থেকে জুদা হবেন। জবানটা দিছে কে ভাই? পবিত্র না? এই এই জবান দিয়ে কি মানুষ গু খায়? তা কি খায়? পবিত্র হালালান তাইয়্যিবান, তাইয়্যিব খাবার, পবিত্র খাবার, হালাল খাবারটা এটা দিয়ে খা, আল্লাহ খাওয়া। হালাল হালাল, কথা হালাল, কাজ হালাল, জিন্দিগি হালাল, জবান হালাল যখন হয়ে যাবে তখন এই পানির মধ্যে ফু দিলে পানি ওষুধ হয়ে যায়। সুবহানাল্লাহ কইলেন না? পানি কি হয়ে যায়? ওষুধ হয়ে যায়। কষ্ট হইতেছে আপনাদের? তাহলে রোজাদারকে খাওয়াবেননি, ইফতার করাবেননি? আল্লাহ কবুল করুক, সকলে বলে না আমিন। মিলাদ শরীফ পড়ে মানুষে খাওয়াবেননি? কোরআন শরীফ খতম দিয়া মানুষের খাওয়াবেননি? দোয়া করাবেননি? আহা, দোয়ার জন্য মরহুমরা আফসোস করে তাকায় থাকে। বাপ, একদিন মাটি মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর? মন আমার কেন বান্ধ দালান ঘর? রং চা, রং চা।